নমস্কার দর্শক বন্ধুরা, যাদের হাতের আঙুল খুব দুর্বল, কোনো গ্রিপ করতেও অসুবিধা হয়, কাজকর্ম করতেও অসুবিধা হয়, আঙুলের পাওয়ার ধীরে ধীরে বাড়বে। আমি কয়েকটা ব্যায়াম দেখাচ্ছি, করলে আপনারা উপকার পাবেন। একটু হালকা ব্যায়াম থেকে একটু কঠিন ব্যায়াম পরপর দেখাচ্ছি। প্রথম হাতের আঙুল মুঠা করা, সোজা করা, মুঠা করা, সোজা করা। এই তারপরে একে অপরের দিকে ঠেলতে হবে হাতটাকে। এইভাবে আঙুলে প্রেসার দিয়ে পামটা তুলতে হবে, আবার নামাতে হবে। এরপরে হাত মুঠো অবস্থায় এইভাবে রেখে একে অপরকে ঠেলতে হবে, ঢিলা ছাড়া। এইগুলো করার পরে মাটিতে এইভাবে আঙুলের উপর একটু ভর দিতে হবে এই পোস্চারে। যতক্ষণ থাকা যায় এইভাবে দুই থেকে তিন সেট। তারপর একটু মুভমেন্ট করে নিয়ে পরের স্টেজের যে ব্যায়াম, তখন আঙুলে ভর থাকবে, একটা পা সোজা হবে, আঙুলে ভর থাকবে। এরপরে এ পা সামর্থ্য মতো থাকতে হবে। তারপরে একটু আঙুলটা নাড়িয়ে নিতে হবে এইভাবে। পরের ব্যায়াম, আঙুলেই ভর থাকবে, এই এইভাবে ছাড়তে হবে যতক্ষণ পারা যায়, সামর্থ্য মতো থাকতে হবে। আঙুলটা নাড়িয়ে নিতে হবে হাত দিয়ে এইভাবে। এইভাবে নাড়িয়ে নিয়ে এরপরে হাতটাকে মুঠো করে এইভাবে থাকতে হবে। তারপরে হাতটা নাড়িয়ে নিতে হবে। এরপরে এগুলো পর পর করা যাবে না, ধীরে ধীরে অভ্যেস করতে করতে শক্তি এলে ধীরে ধীরে বাড়াতে হবে। এরপরে এইভাবে রেখে একবার এই পা নামাতে হবে, ওঠানো হলো, আবার এই পা নামানো হবে। এইভাবে সামর্থ্য মতো যতটুকু সময় করা যায়। এতে আপনাদের আঙুলের দুর্বলতা কেটে যাবে, আঙুলে খুব ক্ষমতা আসবে, গ্রিপ করতে খুব সুবিধা হবে। এবং শেষে এইভাবে ধরে টানতে হবে, টেনে একটু ধরে রাখতে হবে, আবার এদিক দিয়ে টেনে ধরে রাখতে হবে। এতে এমনি ফ্রি মুভমেন্ট করে নিতে হবে মাঝখানে মাঝখানে। এতে আপনাদের আঙুলের ক্ষমতা বাড়বে, রিস্টেরও ক্ষমতা বাড়বে, সব দিক দিয়ে আঙুলের পাওয়ার সব কাজে কর্মে লাগাতে পারবেন। নমস্কার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের উপকারে আসে। নমস্কার।